আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো, কিন্তু পিঙ্ক কালারের রসুন কেন হয় না? এখন গিন্নি যেহেতু মন খারাপ হয়েছে, এই জন্য তার মনটা ভালো করার জন্য আজকের দিনটা শুরু হলো একটু হুলস্থুল ভাবে। এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে এমন একটা জিনিস খাইতে মন চাইলো যেটা মানুষ খায়ও না আবার ফালায়ও না। কোরবানি হওয়ার পরে সাত দিন ধরে মাংস খায় আর এটাকে টেনে টেনে নিয়ে বেড়ায়। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি আপনাদেরকে একটু হিন্ট দিয়ে দিচ্ছি। এটা মানুষ ভাতের সাথেও খায় আবার রুটির সাথেও খায়। আপনি চিন্তা করতে থাকেন আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন, যাতে এরকম চিন্তা আমি আপনাদের আরও বেশি করে দিতে পারি। এমন একটা আজব জিনিস খাইতে ইচ্ছা করছে যেটা খাইতে আবার পেঁয়াজ রসুন কিনতে হবে, কিন্তু আমার গিন্নি মনে করেন যে রসুন খুঁজতেছে, এই সাদা রসুন দেয়, তার আবার মন খারাপ হয়ে গেছে। সে বলতেছে যে পিঙ্ক কালারের রসুন কেন হয় না? এখন গিন্নি যেহেতু মন খারাপ হয়েছে, এই জন্য তার মনটা ভালো করার জন্য আমি তাকে একটু বিরস কিনে দেবো, কাজে সে আবার বিরস পছন্দ করে। তা শুধু তাকে দেবো, পাশাপাশি আমিও একটা খাবো। তার জন্য নেবো হচ্ছে বিরস ক্রেমা, আর আমার জন্য নেবো হচ্ছে পিস্তাকিও। আমার আবার পিস্তাকিও পছন্দ, আপনারা শুনে রাখেন বা জানিয়ে রাখেন, যাতে ভবিষ্যতে যদি কেউ কোনো গিফট পাঠাইতে চান বা আমার জন্য কিছু বানাইতে চান তাহলে পিস্তাকিও দিয়ে বানাই দেন। আর এই বিরসটা নিয়ে এত সুবিধা হয়েছে কি যে আমি যখন বলি যে, যে এই সকালের নাস্তা তো আমরা বেশিরভাগ সময় বিরস দিয়ে করি, যে বাংলাদেশ থেকে জিজ্ঞেস করে কি খাইছো, আমি বলি যে বিরস খাইছি। তা এই জন্য আর কি বিরসটা নিয়ে নিতে পারে আমিও খুশি, যাতে বাংলাদেশের মানুষও চিনতে পারে বা আমার ফ্যামিলির লোকজন চিনতে পারে যে বিরসটা কি। তা সেটা কোনো কথা না, কথা হচ্ছে যে আসলাম হচ্ছে পেঁয়াজ নিতে আর রসুন নিতে, কিন্তু এখন আমি বিরস নিচ্ছি। মানে মার্কেটটা তারা বিজনেসটা এমনভাবে স্টাডি করছে যে ঢুকবা একটা কিনতে, নিবা অন্য সব বাজে জিনিস নিয়ে নিবা, যেটা দরকারি না সেটা আগে নেবা, আর দরকারি জিনিস ফেলাইতে বাসায় চলে যাবা। বিষয়টা হচ্ছে এই জায়গায়। এই জায়গায় কিন্তু আমাকে এই যে, যে পালাটা মানে মেশিনটা, এই মেশিনটা আমাকে নিষেধ করতে যাবে যে দেখ তুই কিন্তু ভুল করতেছিস, তুই কিন্তু বিরস নিতে আসিস নাই, ও নষ্ট, বুঝছেন? তারপরে কি করবে, এখন ওই যে বউ, বউ যেহেতু রাগ হয়েছে বা তাই সে একটু কষ্ট পাইছে, এই জন্য অন্য মেশিন খুঁজে খুঁজে নিলাম। অন্য মেশিন খুঁজে সেই জায়গায় আর কি ওয়েট দিতে হবে, ওয়েট দিয়ে টিকিট লাগাইতে হবে যে এটার প্রাইস কত বা এটা কতটুকু ওয়েট আছে। এটার জন্য এই যে আমি স্টিকার নিয়ে গেলাম সুন্দর করে, এখন বোটায় মনে করেন যে, যে স্টিকারটা দিয়ে দিলাম, পরে যে এটাকে আমি ক্যাশে আবার পে করতে হবে। আপনাদের যদি গরম গরম বিরস খাইতে ইচ্ছা করে অবশ্যই আমাকে বলবেন কমেন্টসে, আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। কিন্তু ভুল করেও কিন্তু টাকা না দিয়ে বলবেন না, আগে টাকা পাঠিয়ে দেবেন অ্যাকাউন্টে, তারপরে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, টেনশন not. এখন বিষয়টা হচ্ছে যে আমি কেন পেঁয়াজ আর রসুন নিতে আমি সুপার মার্কেটে আসলাম, কারণ যে বাংলাদেশের মতো এই জায়গায় আবার একটু ঘটনাটা একটু উল্টো। বাংলাদেশে মনে করেন যে লোকাল দোকানে পেঁয়াজ রসুনের দাম একটু কম থাকে, আর এই জায়গায় সুপার মার্কেটে কম থাকে। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কেন এই জায়গায় সুপার মার্কেটে সবকিছুর দাম কম থাকে, বাংলাদেশে তো সবকিছুর উল্টা। এই জায়গায় সুপার মার্কেটে এসি আছে, সুন্দর ডেকোরেশন আছে, ক্যাশ আছে, সবকিছু আছে, কেন দাম কম থাকে? এই যদি আমি এটা এক্সপ্লেন করতে চাই তাহলে মনে করেন যে আমার অন্য একটা ভিডিও বানাইতে হবে। ইনশাল্লাহ আমি আগামীতে বানাবো যে কেন এই জায়গায় সুপার মার্কেটের দাম কম থাকে আর লোকাল দোকানে বেশি থাকে। যারা বড় লোক তারা আর কি ছোট ছোট দোকানে যায় কিনা। যাই হোক, আমরা বাসায় চলে এসেছি, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে যে আমরা ফ্লেভার ভুল করে ফেলছি। আবেগে মনে করেন যে নিয়ে আইছি, এখন এসে দেয় এই যে সবকিছু উল্টা পাল্টা। যে জায়গায় কেরেমা হওয়ার কথা সে জায়গায় কেরেমা না, সে জায়গায় মারমেলাতা আর পিস্তাকিওটা ঠিক ছিল, কিন্তু এত কোয়ান্টিটি পিস্তাকিও ছিল যা খাই আমার মন ভরে নাই। এটা হচ্ছে মেইন কথা।
এই অদ্ভুত আজব জিনিস আপনাদের সামনে রিভিল না করে আর পারলাম না। অবশেষে পেঁয়াজ মরিচ আইনে এই যে মনে করেন যে অদ্ভুত জিনিস আমার গিন্নি রান্না শুরু করে দিয়েছে। এই যে বাড়োয়ে বুড়োয়ে তাকে এই যে কি সের ভিতরে চুবাচ্ছে না চুবাচ্ছে সেই ভালো জানে। আমার ওইগুলো যেন লাভ নাই। আমার বিষয়টা হচ্ছে যে ভুঁড়ি, গরুর ভুঁড়িটা খেতে আমার অনেক পছন্দ। আপনি মনে করতে পারেন না মাছ মাংস সবকিছুই তো এই জায়গায় পাওয়া যায়, আমি কেন ভুঁড়ি খাই? আমি ভুঁড়ি পাগল, এখন কি করা যাইব? এই যে, যে সাদা সাদা পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কাটতেছে এখন সে এই পেঁয়াজগুলো কাটবে, এরপরে যে রসুনটা দেবে, আপনি তো চিন্তা করতে পারবেন যে সে রসুন দিয়ে বড়ি রাঁধতেছে নাকি মানে রসুনটা না করতেছে বড়ি দিয়ে, সেই ভালো জানে। তাই কথাটা আমি বলার পরে সে বললো যে তুমি এত বেশি কথা কয় না, তুমি খাইয়ে দেখো যে মজা লাগে কিনা, যদি মজা না লাগে তাহলে পরে আবার রেঁধে দেবো। কিন্তু আমি তো বলছি যে না, আবার রাঁধার কি আছে, এগুলো আগে খাই নি, পরেরটা পরে দেখা যাবে। এই জন্য আমি কোনো কথা বাড়াইলাম না, যেহেতু সে মনে করেন যে বাসার মাস্টার শেফ, সেই জন্য আমার এই জায়গায় কথা চলে না। আর এই যে যে কালো কালো মরিচগুলো দেখতেছেন না, এইগুলোর পিছনে কিন্তু একটা গল্প আছে। এটা আপনাদের এখনো জানাইনি, অবশ্যই জানাবো ইনশাল্লাহ। একটা সাসপেন্স থাকলো, মানে আপনাদের কাছে আমি ঋণী থাকলাম যে এই কাঁচা মরিচের, এই কালো কালো মরিচের গল্পটা আপনাদের বলবো। এখন বলা যাইব না, কারণ যে তাহলে ভুঁড়ি পুড়ে যাবে। আমার পেটের ভিতরে অলরেডি কিন্তু ইঁদুর দৌড়াচ্ছে, ঠিক আছে। এখন এই কথাটা তো আমি তো শরমের জন্য আমি বউরে বলতেও পারতেছি না যে একটু তাড়াতাড়ি করো, যে তাড়াতাড়ি করলে পরে তো আবার ভুঁড়িটা ভালো হবে না, না এখন তারা তাড়া দিলে তো নিজেরই লস হয়ে যাইব। এই জন্য মনে করেন যে তাড়া মারা না দিয়ে আমার পেটের ভিতরে পাথর বাঁধে চাপে ধরে একটু ওয়েট করতেছি, যেহেতু তার পেঁয়াজ মরিচ দেওয়া হয়ে গেছে, রসুন দেওয়া হয়ে গেছে, আমার মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি রান্নাও শেষ হয়ে যাবে না। এখন ওই পাশে আবার এইগুলো নাড়তে নাড়তে আমি আবার বললাম যে আমার ওয়াইফ রে, ও এ খাবো তো তো খাবো কি দিয়া, এখন খালি বড়ি তো আর খাওয়া যাইব না, কারণ যে বড়ির ভিতরে যে পরিমাণে পেঁয়াজ আর রসুন দিছে সেহেতু তো বড়ি কি পরে যে খুঁজে পাওয়া যায় কিনা এই টেনশনে তো আমি ক্যামেরা ধরে না দাঁড়ায় রয়েছি যে ঘটনা কি ঘটে দেয়। এখন তো সরাসরি দেখতে পারবো না লাইভ, যে বেশি কিছু কইলে তো আবার ঝামেলা, বোঝেন তো। সে আবার বলল ভাত দিছি বসাইয়ে, ও মা, এখন সে আবার গেছে ভাত উঠাইতে, এখন যায় দেয় যে ভাত হয়েছে চাল চাল হয়ে রাইস কুকারের মনে করেন সুইচ উঠে গেছে। এখন ঘটনাটা কি ঘটেছে হে আবার মনে করে যে পানি দিয়ে লাইছে কম, এখন এই কম পানি দিয়ে কি আর ভাত ফুলবো কন? এখন মনে করে সে আবার নতুন করে পানি দিছে। এখন আমার যে মিজাজটা যে লাগতাছে না, এখন আমি তো কইতে পারি না, এখন ক্ষুধার সময় ক্ষুধা মাথায় কিছু কইতে গেলে তো খারাপ হয়ে যায়। যাই হোক আবার যা গেল সে রাইস কুকার ধরে, ওরে বাবা ভাত ফুলে দিয়ে উড়িয়ে গেছে, আর তো উতলে ফুরিয়ে যাইতে। কি যে কব, আমার মনটা আর ভাল লাগে না। অবশেষে সে ভাতটা দিল, অপেক্ষার পর জিভ বাই মনে করেন যে পানি আইয়ে টুলটুল করে কেমন আমার পড়িয়ে যাইতে আসছিল। আর একটু হইলে হুদা যে লাগছে, সেই একটা বিরস খাইয়ে মনে করেন যে বাজাইতেছে বিকাল সাড়ে তিনটে। যাই হোক অবশেষে ভুড়ি দেখাইতে পারতেছি, এই আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ ভাই।